বাংলাদেশে একটি স্বৈরাচার এবং রাজাকার, এই দুই গ্রুপ মিলেমিশে একাকার হয়ে আমাদের প্রিয় নেতা, আমাদের জাতীয়তাবাদী আদর্শের অস্তিত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকে তারা অবমাননা অবমাননা করেছে। এবং আরেক প্রিয় এই জাতীয়তাবাদী দলের আরেক প্রিয় নেত্রী, সকলের প্রিয় প্রিয় মা বেগম খালেদা জিয়া হচ্ছে আমাদের জাতীয়তাবাদী আদর্শের প্রাণ। আরেক প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক সেই আমাদের তারেক রহমান হচ্ছে জাতীয়তাবাদী আদর্শের হৃদয়ের স্পন্দন, সেই নেতাকেও কটূক্তি করেছে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ভূঞাপুর থানা শাখার পক্ষ থেকে বলতে চাই, আগামী দিনে যদি আমাদের প্রিয় নেতাদের বিরুদ্ধে কোন প্রকার কটূক্তি করেন, তাহলে ভূঞাপুর থানা যুবদল, পৌরসভা যুবদল আপনাদেরকে প্রতিহত করবে। এবং স্বৈরাচারের রাস্তা না, বাংলাদেশে রাজাকারের রাস্তা না করতে দেওয়া হবে না।